Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব ভবৎ শব্দরূপ সম্পর্কে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, শব্দরূপটা হচ্ছে ভবৎ। দেখো তয় হসন্ত আছে, এটা হচ্ছে তকারান্ত পুংলিঙ্গ শব্দ, তকারান্ত পুংলিঙ্গ শব্দ। এই ভবৎ শব্দের অর্থ কি জানো স্টুডেন্টস? এর অর্থ হচ্ছে বাংলাতে হচ্ছে আপনি। বোঝা গেছে? তাহলে দেখো স্ট্রাকচারটা দেখো, এখানে রয়েছে বিভক্তি বচন। বচন কয় প্রকার? তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহু বচন। একজনকে বোঝালে একজন হবে, এক বচন হবে, সরি এক বচন হবে, দুজনকে বোঝালে দ্বিবচন হবে, আর দুইয়ের অধিক বা আরো অনেক তখন কি বোঝাবে? বহু বচন। বিভক্তি কি? বিভক্তয়ঃ সপ্তহ। সাতটি বিভক্তি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আর এখানে এক্সট্রা কি রয়েছে? সম্বোধন পদ। তাহলে দেখো এই ভবৎ শব্দের রূপটা কেমন হয় স্টুডেন্টস, সেটা আমরা দেখে নেব। দেখো, ভবান, ভবন্তৌ, ভবন্তঃ, ভবান, ভবন্তৌ, ভবন্তঃ, ভবন্তম, ভবন্তৌ, ভবতঃ, ভবতা, ভবদ্ভ্যাম, ভবদ্ভিঃ, ভবতে, ভবদ্ভ্যাম, ভবদ্ভ্যঃ, ভবতঃ, ভবদ্ভ্যাম, ভবদ্ভঃ, ভবতঃ, ভবতোঃ, ভবতাম, ভবতি, ভবতোঃ, ভবৎসু। ভবৎ শব্দের, ঠিক আছে, কি নেই? কোনো সম্বোধনের রূপ নেই, বোঝা গেছে? তাহলে রূপটা দেখো, ভবান ভবন্তৌ ভবন্তঃ, ভবন্তম ভবন্তৌ ভবতঃ, ভবতা ভবদ্ভ্যাম ভবদ্ভিঃ, ভবতে ভবদ্ভ্যাম ভবদ্ভ্যঃ, ভবতঃ ভবদ্ভ্যাম ভবদ্ভ্যঃ, ভবতঃ ভবতোঃ ভবতাম, ভবতি ভবতঃ ভবৎসু। খুব সোজা একটা শব্দরূপ। এখানে দেখো ভবান শব্দের অর্থ হচ্ছে আপনি, তাই না? এখানে দেখো ভবতা মানে কি? আপনার দ্বারা। ভবদ্ভিঃ মানে কি? আপনাদের দ্বারা। এ দেখো ভবতে মানে কি? আপনার জন্য। কারণ জন্য নিমিত্ত হলে কি হয়? সম্প্রদান কারক হয়, সম্প্রদান কারকের চতুর্থী বিভক্তি হয়। তাই চতুর্থীতে কি হয়েছে? ভবতে শব্দের অর্থ কি? আপনার জন্য। ভবদ্ভ্যঃ মানে কি? আপনাদের জন্য। পঞ্চমীতে দেখো ভবতঃ মানে কি? আপনার থেকে। ভবদ্ভ্যঃ মানে কি? আপনাদের থেকে। কারণ থেকে হইতে হলে অপাদান কারক হয়, অপাদানে পঞ্চমী বিভক্তি হয়, তাই না? এ দেখো ভবতঃ মানে কি? আপনার, ষষ্ঠী বিভক্তি রয়েছে। ভবতাম মানে কি? আপনাদের। ভবতী মানে কি? আপনার মধ্যে। ভবৎসু বলতে কি? আপনাদের মধ্যে, ঠিক আছে, সম্মান দেওয়া হচ্ছে। তাহলে দেখো স্টুডেন্টস, ঠিক আছে, এই যে ভবৎ শব্দরূপটা, এটা তোমাদের আজকে আমি খুব আলোচনা করে দিলাম। তোমাদের কাজ কি হবে? মন দিয়ে বসে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। কারণ দেখো এতগুলো শব্দরূপ রয়েছে, তো এত ধাতুরূপ রয়েছে, কত তুমি মনে রাখবে? যত তুমি লিখে লিখে প্র্যাকটিস করবে তোমার তত বেশি মনে থাকবে। মুখস্থ বিদ্যা একদম করবে না, পুরো সূত্র দেখে বুঝে বুঝে, বাংলা অর্থ বুঝে বুঝে তোমরা এটা কমপ্লিট করার চেষ্টা করবে, তাহলে কিন্তু পারবে না। বোঝা গেছে? তাহলে আজকের মতো স্টুডেন্টস এখানেই, পরে ক্লাস আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।